আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম ইস্টার্ন প্লাজা হাতিরপুল পাঁচ বাই তিরানব্বই নাম্বার শপ গেজেট দুনিয়া, পাঁচ বাই তিরানব্বই নাম্বার শপ গেজেট দুনিয়া। তো আপনাদের জন্য একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, ওরাইমো SHARK four বলে এটাকে, এটাকে বলে SHARK four. এটা আপনার একটানা বিশ ঘন্টা চার্জ থাকবে, প্লে টাইম বিশ ঘন্টা, একটানা বিশ ঘন্টা শুনতে পারবেন। এটা হলো SHARK four. তারপরে এই যে এটা হলো আপনার, এই দেখেন, এক চার্জ, একবার চার্জ দিলে বিশ ঘন্টা চালাতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, অনেক বিট। আর ভার্সন ফাইভ পয়েন্ট থ্রি, এটার ভার্সন অনেক আপডেট। ওয়ারলে ওয়্যারলেস রেঞ্জ দশ মিটার, ব্যাটারি ক্যাপাসিটি একশো চল্লিশ M S, play time up to বিশ আওয়ার্স, মানে বিশ ঘন্টার উপরে একটানা চলবে। প্রিমিয়াম কোয়ালিটি উইথ তিনশো পঁয়ষট্টি ডে ওয়ারেন্টি, মানে আপনার এক বছরের ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটার সার্ভিস সেন্টার সারা বাংলাদেশে প্রায় দুইশো সাতচল্লিশটা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটার সার্ভিস নিতে পারবেন, শুধু প্যাকেটটা রেখে দিবেন। এটা হলো আপনার ওরাইমো, ওরাইমো SHARK four, এই যে দেখেন SHARK four. আর এর চাইতে ভালো জানতে চাইলে আপনি গুগলে সার্চ দিলেই হবে। তবে আমার কাছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কারণ হলো আমরা অফিসিয়াল প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না। এটা হলো অফিসিয়াল প্রোডাক্ট, এক বছরের গ্যারান্টি। এটা হলো এক বছরের গ্যারান্টি পাবেন অফিসিয়াল। এগুলো তো আর ঠিক করা যায় না, তাই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, একদম ডাইরেক্ট রিপ্লেসমেন্ট। তো যাই হোক, এটা সারা বাংলাদেশে আপনার এটা সার্ভিস সেন্টার আছে। আর এটার দাম রাখতেছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে। সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো Hatirpool Eastern Plaza, Hatirpool Eastern Plaza, দোকানের নাম হলো পাঁচ বাই তিরানব্বই গেজেট দুনিয়া, গেজেট দুনিয়া পাঁচ বাই তিরানব্বই। আমাদের মোবাইল নাম্বার হলো zero one nine one zero nine তিনটা zero one three, zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি, এটা হলো আমাদের মোবাইল নাম্বার। আশা করি যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এটা খুবই কোয়ালিটিফুল, হান্ড্রেড পারসেন্ট ওরাইমো কোম্পানি এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট। তো যাই হোক বন্ধুরা, সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা সার্ভিস সেন্টার হলো টেকনো, টেকনো কোম্পানি, ইনফিনিক্স, এটার ওদের কোম্পানি তো ওয়ারেন্টি সাপোর্টেড, ওই সার্ভিস কাস্টমার কেয়ারগুলো দেয়।
তো আপনারা যাদের লাগবে সবাই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ ঠকবেন না, কারণ আমরা অরিজিনাল প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না। বিশেষ করে আমার পেজে কোনো আমি ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করি না, আর করার ইচ্ছাও কোনো দিন নাই। আপনারা সবাই যোগাযোগ করবেন। স্টক অনেক আছে, অফিসিয়াল প্রোডাক্ট যত লাগবে দিতে পারবো। আর আমাদের আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিতে হবে। আপনার প্রোডাক্টটি নিতে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে করে দিব। ওরাইমোর যে কোনো প্রোডাক্ট লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ।